আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালবেলা হাতে বানিয়েছি রুটি, অনেকদিন পরে। কিছুদিন আগে বানিয়েছিলাম পরোটা, এখন বানালাম রুটি। এখানে আমি ঘরে খুব একটা বেশি রুটি হাতে বানাই না বা পরোটা, কারণ সকালে ঘুম থেকে ওঠার পরে নামাজ পড়ে দেখা যায় মেয়েকে স্কুলে নিয়ে চলে যেতে হয়, এরপরে আমি কাজে চলে যাই, তো ওই রুটি বানানোর সময় হয় না। তো বেশিরভাগই কেনা যে পরোটা আর কেনা যে রুটি, এই দুটোই কিনে আনি। তারপর মাঝে মধ্যে শেষ হয়ে গেলে তখন হচ্ছে গিয়ে বাসায় যে আটা বা ময়দা থাকে সেগুলো দিয়ে এরকম রুটি বানাই। তো আজকে বানিয়েছিলাম, বানিয়ে আবার আমি গুনছিলাম যে আসলে কয়টা বানালাম। এটা আমার একটা খুব বাজে অভ্যাস বা যেটাই বলেন, কিছু একটা বানানোর পর গুনে গুনে দেখতে হবে যে কয়টা বানালাম। আর এই যে এই কড়াই দুটো, আমি ফ্রাই প্যান দুটো অ্যামাজন থেকে এনেছিলাম, ক্যারট ব্র্যান্ডের। তো সাদা রঙের, খুবই সাদা মানে কি একটু মানে কি বলে ক্রিম ক্রিম কালারের, এত সুন্দর। কিন্তু ওই যে হাতল দুইটা কাঠের, তো আমাদের তো তরকারি টরকারি একটু হলুদ হয়, তো ওই যে দাগ পড়ে গিয়েছে, আমি ওইটাই বারবার দেখছিলাম যে 2-3 বার ব্যবহার করার পরেই আমার এই জিনিসটা নষ্ট হয়ে গেল, মানে মনটা খারাপ লাগছিল আর কি। দেখতে এত সুন্দর মনে হয় যেন রেখে দেই, কারণ এই সব কালার দিয়ে মানে আমাদের হলুদ তরকারি রান্না করলে আসলে বিদেশিদের জন্য ঠিক আছে, কিন্তু আমাদের যে রান্না, এগুলো দিয়ে রান্না করলে এই কড়াই আমার মনে হয় এক মাসও ভালো থাকবে না। তারপরেও কিনেছি, রান্না করতে হবে, কিন্তু আর কি খারাপ লাগছিল দেখে আর কি। আমরা তো দেখা যায় বেশিরভাগই ওই যে বিভিন্ন কালো টালো ধরনের পাতিলে রান্না করি, কিন্তু এখন আবার বিভিন্ন কালারফুল হাঁড়ি পাতিল বের হয়েছে, দেখতে ভালো লাগে, তো আমিও শখ করে কিনেছিলাম আর কি। আর এই যে মেয়ে স্কুল থেকে এসেছে, এক সপ্তাহের মধ্যেই আর কি সে ব্যাগ ট্যাগ মানে ফোল্ডার ছিঁড়ে টিড়ে বাসায় নিয়ে এসেছে। আর স্কুল থেকে এই যে এতগুলো পেপার দিয়েছে যে কোনটার সাথে বাচ্চাকে ভর্তি টর্তি করালে কি কি ও ভালো সুযোগ সুবিধা হবে বা ওর জন্য ভালো হবে, তো সেইগুলো দেখছিলাম। আর এক একটার কস্ট ওই যে $295 লেখা, বিভিন্ন খেলাধুলা বা ড্যান্স প্রোগ্রাম, তারপরে যে চিয়ার লিডিং প্রোগ্রাম যেগুলো আছে, যে চিয়ার লিড করে, যে এখানে তো বিভিন্ন খেলা হয়, খেলায় তো চিয়ার লিডিং করতে হয়, তো ওই সবগুলো শেখানোর জন্য আসলে প্রতি মাসে বা প্রত্যেকটা কোর্স করার জন্য কত টাকা দিতে হবে সেগুলোই দেখছিলাম। প্রায় $99, $299, $250 এরকম করেছিল এক একটা। তো অনেকেই কিন্তু তাদের বাচ্চাদের এরকম এক্সট্রা কারিকুলামে দেয় আলাদা করে কিছু শেখানোর জন্য স্কুলের পড়ার পাশে। আর এই যে হোমওয়ার্ক দিয়েছে সেগুলোও দেখছিলাম। এখানে তো ওদের হোমওয়ার্ক দেয় পুরো সপ্তাহে দুইটা হোমওয়ার্ক, একটা ম্যাথস একটা রিডিং। তো সোমবার দিন হোমওয়ার্ক দেয়, শুক্রবার হচ্ছে গিয়ে জমা দিতে হয়। আবার অনেক সময় দেখা যায় পরের সোমবার গিয়ে জমা দেয়। তো এই একটা সুবিধা, মানে পুরো সপ্তাহ বসে এই হোমওয়ার্কগুলো করে। আর বেশ ভালোই দেখলাম মাত্র থার্ড গ্রেডে ভালো ভালোই অঙ্ক দিচ্ছে ওদেরকে, যেগুলো দেখা যেত আমরা 6-7-এ উঠে করতাম, সেই অঙ্কগুলোই দেখি এখন ওই ক্লাস 3-তে ওই বাচ্চাটা করতেছে। তো পড়াশোনার ধরন একটু আলাদা, আমাদের সাথে তো ওইভাবে মিলে না। আমি তো বাংলাদেশে যেভাবে পড়াশোনা করেছি বা যেভাবে ওকে অঙ্কটা বুঝাইতে চাই, দেখা যায় ও সেইভাবে বুঝে না।
মানে ওদের ধরনটা একটু অন্যরকম, মানে কিভাবে যে শেখায় আসলে এই অঙ্ক টঙ্ক করার নিয়মগুলো কিন্তু এক একজনের বা এক এক স্কুলে এক এক টিচারের টেকনিক এক এক রকম। আমার ছেলেও দেখতাম ও যখন একটু ম্যাথ করতো, অঙ্ক করতো, যখন দেশে পড়াশোনা করতো, তখন ও ওর মতো করে একটা বানাইয়া কীভাবে কীভাবে যে অঙ্ক করতো। তো ওর যে টিচার ছিল অঙ্কের শিক্ষক, ওনার নাম ছিলেন শফিক স্যার। তো উনি বলতো নীরব যেন কীভাবে একটু অঙ্ক করে, বা ওই যে ম্যাডাম যে ছিল আসমা ম্যাডাম, বলতো ও যেন কীভাবে একটু বের করে, বাট ওরটাও হয়, আমরা যেভাবে করি আমাদেরটাও ঠিক আছে, আবার ও যেরকমভাবে করে সেটাও ঠিক আছে। ঠিক তেমন আমার মেয়ের বেলাতেও দেখি যে ও যেন কীভাবে কীভাবে বের করে, আবার টিচারও বলে যে না ঠিকই আছে। আমি মাঝে মধ্যে টিচারকে ইমেল দিলে বলে যে ঠিক আছে, কিন্তু আমার সাথে মনে হয় যেন এইগুলো কীভাবে এইভাবে কেন করবে। তো যাই হোক, সব কিছু তো আসলে নিয়ম মেনে হয় না, পড়াশোনার কিছু নিয়ম আছে, নিয়মের বাইরেও কিছু নিয়ম আছে। তো এইখানে গিয়েছিলাম হচ্ছে গিয়ে আমাদের স্কুলে, আলিয়ার স্কুলে টিচারের সাথে অভিভাবকদের একটা মিটিং ছিল, মানে প্যারেন্টস টিচারদের জন্য একটা সাক্ষাৎ। সারা বছর তাদের প্ল্যান কি বাচ্চাদের নিয়ে বা স্কুলের কি প্ল্যান, মানে এখানে তো একটা কমিটিও আছে, অভিভাবকদের একটা কমিটি। তো এখানে আজকে সবাই এসেছিল, সবাই এসে এই যে আলিয়ার স্কুলের হেডমিস্ট্রেস, তো প্রধান শিক্ষিকা, উনি আর কি আমাদেরকে সব কিছু বলছিল যে ওনাদের সারা বছরের প্ল্যান, তাদের একটা খরচ, কোথায় কি খরচ হয়েছে সেইটাও বলে দিয়েছিল। মানে ওনার কথা বলার পরে অভিভাবকদের যে একটা কমিটি আছে সেই কমিটি থেকে কি কি প্ল্যান করা হয়েছে গত বছর বাচ্চাদের নিয়ে, এই বছরে তাদের প্ল্যান কি, খরচ টরচ থেকে শুরু করে সব কিছুই তারা আর কি সবার সাথে শেয়ার করছিল। আর এখানে বলা হচ্ছিল যদি কেউ ভলান্টিয়ার হতে চায় স্কুলে, যেমন সকালবেলা গাড়ির একটা বিশাল লাইন থাকে, টিচাররা তো থাকেই, সাথে এখানে ভলান্টিয়ার হিসেবেও অনেকে গাড়ির লাইনগুলো ঠিক করতে হেল্প করে। তো সেগুলো বলে দিচ্ছিল যে ভলান্টিয়ার হতে হলে কি কি করতে হবে, বা ভলান্টিয়ার হলে দুপুরবেলা যে লাঞ্চ টাইমে ওদেরকে যে হেল্প করা লাগে বাচ্চাদেরকে, সেটাও বলছিল যে তুমি ভলান্টিয়ার হলে শুধু তোমার বাচ্চা দুটি যদি স্কুলের স্টুডেন্ট হয় তার পাশে বসে থাকতে পারবে না, সবাইকে হেল্প করতে হবে। ওই যে তুমি ভলান্টিয়ার হবা আর তোমার বাচ্চাকে হেল্প করবা খাবারের সময়, ওইটা করা যাবে না। তো এইভাবে আর কি সব কিছু বলে দিচ্ছিল। তো আমাদের মিটিং শেষ হওয়ার পরে এই যে আমরা বের হয়ে যাচ্ছিলাম, তো বেশ ভালোই একটা মানে সব কিছু খুব খোলামেলাভাবে এখানে আলোচনা করছিল সবাই, যে কিভাবে বাচ্চাদের আরও উন্নত করা যায়, কিভাবে ভালো করা যায়, তাদের নিয়ে কিভাবে সুন্দর মতো পড়াশোনাটা যাতে তারা চালিয়ে দিতে পারে, ওই কথাগুলোই আর কি স্কুলের টিচার বলছিল এবং অভিভাবক যারা ছিল তারাও খুব মনোযোগ দিয়ে শুনছিল। তো ওখান থেকে বের হয়ে বাসায় চলে আসলাম। সকালে তো রুটি বানিয়েছিলাম, সাথে মনে হয় ভাজি টাজি কিছু করেছিলাম, ওইটা অনেকদিন <laughs> আগের ভিডিও, তো আমার আসলে মনে নাই। আর এখানে হচ্ছে সরপুঁটি মাছ এনেছিলাম, তো আসলে আমি শখের বশে একটু ভিডিও করি, দেখা যায় জব করি, ওই যখন রান্না করি তখন একটু টুপ করে ভিডিওটা করে ফেলি, তো ভালো লাগে। এখন প্রথমে তো বুঝে না বুঝে শুরু করেছিলাম, এখন দেখি ভিডিও করতে বেশ ভালোই লাগে। কোথাও গেলেই একটু ক্যামেরাটা অন হয়ে যায়, ভালোই লাগে। আর এই যে আমি সরপুঁটি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম, সেটাই আজকে খাবো। আর এই বিকেলবেলা হচ্ছে একটু ঘুরতে বের হয়েছিলাম। তো আমার এই যে দর্শক যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আমার ভিডিও দেখেন সবাইকে অনেক ধন্যবাদ জানাই, সবার প্রতি আমার কৃতজ্ঞতা। বিকেলে একটু হাঁটতে বের হয়েছিলাম, গাছপালা ফুল দেখছিলাম, গাড়ি ঘোড়া দেখছিলাম। এখানে তো মানুষ দেখা যায় না, একা একাই হাঁটি। তো এই তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও দেখার জন্য, আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা জানাই আবারও। মাঝে মাঝে কথা একটু ভুল হতে পারে বা ভিডিওতে একটু ভুল হতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।